হ্যালো বন্ধুরা, নমস্কার। সবাই কেমন আছেন? তো আমি আরও একটি জায়গায় এসেছি। তো এখানকার জনজাতিদের যে জীবনযাত্রা এবং তাদের জীবন নিয়ে আমি আলোচনা করব, তাদের এখানে বসবাস নিয়ে আলোচনা করব, তারা কিভাবে চলে, কোথা থেকে সম্পূর্ণ জিনিসপত্র, যা প্রয়োজনীয় জিনিসপত্র সেগুলো সংগ্রহ করে, সে বিষয়ে আলোচনা করব। তো আপনারা অবশ্যই পাশে থাকবেন। তো আশা করি আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দিয়ে রাখবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করলে সর্বপ্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন শুরু করা যাক ভিডিওটি। চলে এলাম বন্ধুরা আরও একটি গ্রামে। আমি এখন ওই গ্রামে চলে যাচ্ছি। তো যাওয়ার সময় আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে এখানকার জনজাতিদের জীবনযাত্রা নিয়ে। তো আপনারা পাশে থাকবেন। এ হচ্ছে গ্রামের যাতায়াত করার মেন রাস্তা। তো যে দেখতে পাচ্ছেন, দেখেন, এখানে হচ্ছে গ্রামের লোকেরা হচ্ছে ধীরে ধীরে বাগান গড়ে তুলতেছে। এটা হচ্ছে আমের বাগান। আর এখানে দেখতে পাচ্ছেন জায়গাগুলো, আগাছাগুলো পরিষ্কার করে, জঙ্গলগুলো পরিষ্কার করে হচ্ছে কলার যে চারাগুলো রয়েছে সেগুলো রোপণ করা হয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছেন জলাশয়। আসলে এই গ্রামটি হচ্ছে একটি জলাশয়ের মাঝখানে। কোথাও যেতে হলে এখানে হাত নৌকা অথবা মেশিন নৌকা ছাড়া যাতায়াত করা সম্ভব নয়। তো দেখতে থাকুন, আমি দেখাচ্ছি আপনাদেরকে ঘুরে ঘুরে। আসলে এখানকার মানুষের যে বসবাস, তাদের আয়ের প্রধান উৎস হচ্ছে মাছ ধরা। মাছ ধরে হচ্ছে এগুলো ওগুলো বিক্রি করে ওরা জীবিকা নির্বাহ করে।
দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে দাঁয়ে বাঁয়ে বাড়িঘর রয়েছে গ্রামের লোকেদের। এই যে। এই দেখতে পাচ্ছেন, এই গ্রামের ছোট ছোট বাচ্চাদের খেলাধুলা করিতেছে। এই যে, এই যে দেখতে পাচ্ছেন এখানকার জনজাতিদের বাড়িঘরগুলো। এখানে আবার বিদ্যুতের লাইনও রয়েছে। এটা হচ্ছে গ্রামের মেন রাস্তা। আমি আরও একটি গ্রামে চলে যাচ্ছি। আসলে বলতে গেলে এটা একটা জনবহুল গ্রাম, অনেক পুরনো একটি বড় গ্রাম। তো এখানে অনেক পরিবার নিয়ে বসবাস করে। এখানের আয়ের প্রধান উৎস যেমন মাছ ধরা, মাছ বিক্রি করে জীবিকা নির্বাহ করা, ঠিক তদ্রূপ যাতায়াতের জন্য হচ্ছে এখানে মেইন হচ্ছে বোট। শহরের যারা প্রপার এরিয়াতে বসবাস করে তাদের যেমন গাড়ি ঘোড়া থাকে, তাদের প্রধান যাতায়াতের যে উৎস সে হচ্ছে গাড়ি ঘোড়া। আর এখানকার মানুষের যাতায়াতের প্রধান উৎস হচ্ছে নৌকা। নৌকা দিয়ে সবাই যাতায়াত করে।
তো আপনারা অবশ্যই পাশে থাকবেন। আমি আপনাদেরকে এর থেকে আরও অনেক সুন্দর সুন্দর ব্লগ ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো। পাশে থাকবেন সবাই। এই যে দেখতে পাচ্ছেন এখানে বাড়িঘর রয়েছে, এখানে গরুগুলো মাঠে বিচরণ করিতেছে। এই যে এখানে দেখছেন সুপারি বাগান গড়ে তুলেছে। এই যে দেখতে পাচ্ছেন বাড়িঘর। এই যে হচ্ছে সুপারি বাগান, খুব সুন্দর হয়েছে সুপারি গাছ বাগানটি। এটা হচ্ছে একটি অঙ্গনওয়াড়ি সেন্টার, এখানে বাচ্চারা খেলতেছে, দেখতে পাচ্ছেন। তো আজকের মতো এখানে বন্ধুরা।